গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো সকালবেলা সিদ্ধ ভাত দিয়ে ভিডিওটা শুরু করলাম। টিফিন খেতে বসে গেছি। আজকে যদিও বেলা 10টার সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু এখন কাজে যাচ্ছি না তার জন্য, তাই এখন খাওয়া দাওয়া সেরে নিয়ে এবার বিছানা গোছাতে এলাম। আর ওইদিকে মা সকাল সকাল রান্না হয়ে গেছে, মা তাই জন্য রান্নাঘর পরিষ্কার করছে, মানে গ্যাস ট্যাস মুছে নিতে হবে তো। আর এদিকে আমি কাজ বাজ করে নিচ্ছি তাড়াতাড়ি, কারণ আমরা একটু বেরোবো, একটু দরকারি কিছু কাজ আছে, তার সঙ্গে কিছু কেনাকাটাও আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। এবার ঘরদোর মোছামুছি করতে অনেকটা টাইম চলে যায়, তাই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম ঘরদোর মোছামুছি করতে। এইসব কাজগুলো করে রেখে গেলে না, তাহলে আর দেখবে এসে কোনো চাপটা কম থাকে, মানে স্নান করে আবার দুপুরে খাওয়া দাওয়া করা যায়। কিন্তু যদি এই কাজগুলো রয়ে যায় তাহলে অনেকটা সময় তখন শরীরটা দেয় না রোদের মধ্যে ঘুরে এসে। আর বাবাকে এখন দেখালাম, কারণ বাবা গেঞ্জি পরে রয়েছে। বাবা এখন যাচ্ছে ঠাকুর ঘর মুছতে। সারাদিনে বাবার এই কাজটাই থাকে, ঠাকুর ঘর মোছা আর ঠাকুর দেওয়া। তাই এখন গামছা পরে, যেহেতু মেয়েরা বুঝতেই পারছো, আবার পুরো এখন জামা কাপড় চেঞ্জ করে গাটা ধুয়ে তারপর ঠাকুর ঘরে ঢুকতে হবে, তার জন্য ব্যাটা ছেলে হলে অসুবিধা হয় না। তাই বাবাই কিন্তু ঠাকুরের কাজগুলো বাবাই করে, যদিও এখন আর আগের মতন করতে পারে না, কিন্তু তাও বাবাকে দিয়েই চাই যে ঠাকুর ঘরটা, যেহেতু বাবা এখন কোনো কাজই মোটামুটি করে না, তা ঠাকুর ঘরটা তাও মোছামুছি করুক, ঠাকুর দিক, এগুলো করলেও তো তাও একটা হবে। যাই হোক, তা মা এদিকে দেখো রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছে। মায়ের তো আবার জানো একটু ভালো করে পরিষ্কার না করলে হয় না, মায়ের নাকি সবসময় মানে রান্নাঘর চিটচিট করছে, নোংরা লাগছে, তাই জন্য মা ভালো করে সুন্দর করে মোছামুছি করে মাকে বললাম। আর এইখানে খাওয়ার জলের বালতিটা মেজে নিচ্ছে। রোজ কিন্তু আমাদের খাওয়ার জলের বালতি মাজা হয়। আর আমাদের জলে না এখন প্রচণ্ড আয়রন হচ্ছে, তার জন্য রোজই প্রায় বালতি মাজতেই হয়। তাই এখন মা এসব করে নিচ্ছে। তারপরে টিফিন খাওয়ার পর মায়ের একটু বাতি কাছে চা খাওয়ার, সকালে কিন্তু এক গ্লাস চা খেয়েছে, তারপরে আবার এখন চা খাচ্ছে, আবার সন্ধ্যেতে চা খাবে।
আমি আর মা বেরিয়ে পড়েছি। আর ঘরের সব কাজ মানে কাজ বাজ করে বেরোলাম, কারণ এসে না তখন আর কিছু করতে ইচ্ছা করে না, করে তারপর বেরোলে ঠিকঠাক আছে, তাই না বলো?
বাবা তোমার ছবি দেখতে যাবে, ছবি দেখতে। হ্যাঁ
হ্যাঁ, ছবি দেখতে দেখতে যাচ্ছি। তো যাই হোক, ওই জন্য কাজ বাজ করে একটু বেলা করে বেরোলাম। অনেক কিছু নেওয়ার আছে, কেনাকাটার আছে, দেখা যাক এত বেলায় কি পাবো জানি না।
যদিও এখন বাজে 12টা, একটু দরকারি কাজ আছে বলে বেরোচ্ছি, একবারে কিনে কাটে বাড়ি ফিরবো। যেহেতু মা আর আমি দুজনে যাচ্ছি, মা গেলে একটু সুবিধা হয়, মানে কি নেবো না নেবো কনফিউজড হয়ে যায়। বাজার দোকান হোক আর যাই হোক, আমি একা আমাকে বলে দিলে না কনফিউজড হয়ে যায় কী নেবো না নেবো। এই রাস্তাটা কদিন আগে দেখাচ্ছিলাম, বাজারে যাচ্ছিলাম যে সারানো হচ্ছে, দেখো সারানো হয়ে গেছে। এইখানে একদিন করে উল্টে গেছিল ঢালে, না তখন কুড়া ছিল, কুড়ে ছিল অন্ধকারে
বুঝতে পেরেছি। একা ছিলিস?
না। রাস্তা যেদিকে যাচ্ছি সেদিকেই জল, কত ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ রাস্তায় এই গলি দিয়ে যাচ্ছি, মাঝখানে গিয়ে দেখছি জল। আর আমার জুতো পামশু পরা, ও যদি ভিজে যায় তাহলে ব্যাস এক একাকার অবস্থা হবে। এখন পুরো পা ভিজে নিয়ে কখন বাড়ি যাবো সেই অবধি থাকতে হবে। তাই জন্য আমরা এদিক ওদিক ঘুরে ঘুরে গরমের মধ্যে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছে আজকে। এত নিচু এলাকা যে জল আর নামে না। আমাদের ওইদিকে মোটামুটি যা জল হয়েছিল রাস্তাঘাটে কালকে অবধি রাত্রির অবধি ছিল, সকালে কিছু নেই। এইদিকে এখনো সুভাষনগরের এইদিকে সব রাস্তায় জল রয়েছে। এখন তেল নেবে বলে ঢুকলো, সর্ষের তেল আর মিলের সামনে দাঁড়িয়ে আছি। মা তেল নিয়ে নুক, ততক্ষণ আমি একটু বাইরে দাঁড়াই, বাবা গরমে মরে যাচ্ছি। কোথা দিয়ে যাবো আবার বলো, পুরো রাস্তা দেখো গঙ্গা। এইটুকুনি তো যেতে পারছি, শুকনো আছে, তারপরে কি হবে জানি না। বাইক শেষ পর্যন্ত কোথা দিয়ে যাচ্ছে দেখো, পুরো রাস্তা জলে জল, কাদা পাহাড়, কাদা পাহাড় পর্বত অতিক্রম করে যেতে হচ্ছে। দেখো গাড়ি গেলেই জল একদম চলকে চলকে চলে আসছে, ভিজিয়ে দিচ্ছে। এ বাবা কি জল, কি অবস্থা! এখানে নদী হয়ে গেছে, দেখো ঢেউ খেলছে। ওপরে দেখো ওই রাস্তার জল ওপরেও চলে আসছে। এতেও তো অর্ধেক আমি ভিজে যাবো। মা আসছে দেখো, মা নদীর পাশ দিয়ে ওদিকে দেখো একটা এ আসছে, লরি।
মাকে ভিজিয়ে দিয়েছে নদীর বিচের ওপর দিয়ে, এই সমুদ্রের বিচের ওপর দিয়ে মা যাচ্ছে, ব্যাস মাকে ডুবিয়ে দিয়েছে। মা আলু নিতে এসছে বাজারে, বাজার বন্ধ।
ওটা রেখেছে নেতা নিয়ে চলো।
লেবুর জল খাচ্ছি এখন। বাবা কি শান্তি, কি শান্তি।
রেখে আসো, উল্টা ওটা থাক না।
এত রোদ্দুরের, মানে রোদ চড়া নেই, কিন্তু মেঘলার মধ্যে এত গরম রাস্তায়, কি বলবো। আমি 3:30 বাজে না, 3:40। তাহলে আজকে দুপুরের লাঞ্চ মেনুতে কি আছে দেখো, টকের ডাল আর পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা আলু সিদ্ধ। এই হলো আজকে লাঞ্চ মেনু। খেয়ে নিই, 4টে বাজতে যায়। আমি স্নান করে আসলাম, মাথাটা একটু ঘষলাম। কয়েকদিন যাবতই ঘষা হচ্ছিল না, তার মধ্যে বৃষ্টি পাতলা, কাজে যাচ্ছিলাম মোটামুটি, এর জন্য ঘষা হচ্ছিল না। আর আজকে সারা মানে এই রোদে রোদে ঘুরে এসেছি তো একটু ঘেমে টেমে গেছে, সেই ধুলো ধুলো লেগে লেগে না চিটচিটে টাইপের হয়ে গেছে, তাই একটু মাথাটা ঘষে নিলাম। মা এখন গেল স্নান করতে, এখন 4:30 বাজে। তা আমরা বেরিয়েছিলাম বললামই একটা দরকারি কাজে, আর তার মধ্যে কি কি এনেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মা আর মা মেয়ে মিলে কি বাজার করে আনলাম। আলু তখন বাজারের মধ্যে তো সব দোকান বন্ধ ছিল, এটা তোমার মুদিখানার দোকান থেকে নিয়ে আসলাম আলু। আর এর মধ্যে রয়েছে দেখো 1 কিলো চিড়ে। আমাদের চিড়ে মুড়ি এগুলো খুব লাগে, সন্ধ্যাবেলা টিফিন টিফিন খেতে লাগে তো। এই দেখো 500 500 করে দুটো প্যাকেট আছে, 1 কিলো মুড়ি নিয়ে এসেছি। আর এই দেখো ওই ঘানি থেকে বললাম আমাদের মিল থেকে নিয়ে আসে তেল, সর্ষের তেল। এই হয়েছে বাজার হাট। তো এই বাজার হাট করলাম, করে তো বাড়ি চলে এসেছি। এবার একটু রেস্ট নেওয়ার পালা, ঠিক আছে? ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমার এত লেন্দি ভিডিও দেওয়ার মতন বলি যে আমার কাছে নেট থাকে না, ঠিক আছে? আজকের মতো সবাইকে টাটা। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক অবশ্যই করো, কমেন্ট অবশ্যই করো, তাহলে তোমাদের সঙ্গে সম্পর্কটা আরও ভালো থাকবে, আরও মধুর থাকবে। যত কমেন্ট করবে, যত আমি তার উত্তর দেবো, তত ভালোবাসাটা আদান প্রদান করা হবে, তাই তো? না হলে কিসের মাধ্যমে ভালোবাসা আদান প্রদান করবে তোমরা বলো? শুধু আমার ভিডিওটা দেখলে আর চলে গেলে তাহলে কি হয়? একটুখানি কিছু কমেন্ট করতে হয় তো। যাই হোক, ভালো হোক খারাপ হোক, আমার যদি কিছু খারাপ লাগে তাহলে তোমরা খারাপ বলো, আর যদি ভালো লাগে তাহলে ভালোটাই বলো।
আর তাহলে বন্ধু হয়ে সারা জীবন যাতে এরকমভাবে তোমাদের সঙ্গে থাকতে পারি। তা আজকের মতন এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো আর নিজের মানুষগুলোকে খুব ভালো রাখার চেষ্টা করো যতটা পারবে। সবার পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না, যতটা পারবে নিজের সাধ্য অনুযায়ী করার চেষ্টা করো। আর দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই।